আটা দিয়ে বানাও নরম তুলতুলে স্পঞ্জ কেক। আর এই কেকটা তৈরি করতে কোনো ডিম, ময়দা, চিনি বা তেলের দরকার হবে না। তেল, ময়দা, ডিম, চিনি ছাড়া বাড়িতে থাকা আটা দিয়ে এত সহজে স্পঞ্জ কেক তৈরি করা যায় যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। এটা যেমন স্বাস্থ্যকর হবে, ছোট বাচ্চারাও খেতে পারবে, আর সকলেই কিন্তু একদম প্রথমবারের চেষ্টাতেই বানাতে পারবে। কিভাবে একদম নরম তুলতুলে এই স্পঞ্জি কেক আটা দিয়ে বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে একটা বাটি মাপ করে সমস্ত উপকরণ নেব। প্রথমে নিয়েছি হাফ বাটি সুজি, সুজিটাকে গুঁড়ো করে নেব। হাফ বাটি সুজি আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো সুজিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিলাম। এবারে সুজিটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ বাটি সুজি গুঁড়ো করেছি, আর নিয়েছি দেখো হাফ বাটি আটা, যে আটা দিয়ে আমরা রুটি তৈরি করি সেই গমের আটা নিয়ে নিয়েছি। হাফ বাটি সুজি আর হাফ বাটি আটা দুটো মিলিয়ে নিয়েছি এক বাটি। এবারে এখানে এক বাটি নিয়েছি গুড়ের বাতাসা। এরকম লাল বাতাসা এখন তোমরা পেয়ে যাবে সব দোকানে। তো এই বাতাসাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে বাটি মাপ করে মেপে নেব। বাটি মাপ করে এটা হাফ বাটি হবে। এক বাটি বাতাসাকে গুঁড়ো করলে হাফ বাটি দাঁড়ায়। তো দেখো এখানে আমার হাফ বাটি বাতাসার গুঁড়ো হয়েছে। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালারও আসবে আর টেস্টটাও কিন্তু খুব ভালো লাগবে। আর চিনি ছাড়া বানাবো, তো গুড় দিয়ে বানাতে পারো তোমরা, নলেন গুড়কে এখানে ব্যবহার করতে পারো। প্রথমেই বলেছি কোনো তেল ছাড়া বানাবো, তো তেলের ব্যবহার করব না। এখানে আমি বাটার গলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখানে আমার এক হাতা মতো বাটারকে গলিয়ে দিয়ে দিয়েছি। বাটারটাকে ভালো করে মিশিয়ে নেবো। এটাকে হাত দিয়ে মেশালে সুবিধা হবে, তাই হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সমস্ত উপকরণের মাপগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিতে পারো। এবার নিয়েছি আমি এক বাটি লিকুইড দুধ। তো এক বাটি পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এখানে তোমরা গুঁড়ো দুধকে গরম জলের মধ্যে গুলেও নিতে পারো। তো খুব ভালো করে দেখো দুধটা আমি হাফ বাটি দিয়েছি, হাফ বাটি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তো ঠিক হাফ বাটি দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট ফাটানোর পর দেখিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে 15 মিনিট। যেহেতু সুজি রয়েছে তাই 15 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর খুব ভালো করে আবারও ফেটিয়ে নেব, তারপর তোমাদেরকে দেখাবো। তো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারটা দেখো একদম ঠিকঠাক রয়েছে, ওপর থেকে ফেললে কিন্তু সুন্দরভাবে মিশে যাচ্ছে। এবার আমি ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা বা খাবার সোডা। ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম ভিনিগার, আর 1 চামচ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে ডিম ছাড়া কেকটা বানাচ্ছি তাই ভিনিগার দেবে, স্পঞ্জি ভাবটা খুব ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও একবার ওপর থেকে ফেলে আমি ব্যাটারটা দেখিয়ে দিলাম। এবারে দেখো এখানে আমি একটা ছোটো বাটি নিয়েছি। তো বাটির মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়ে এবার একটা বাটার পেপার লাগিয়ে নিচ্ছি। বাটার পেপার না থাকলে তোমরা সাদা A4 পেপারের মধ্যেও এভাবে লাগিয়ে নিতে পারো। তেল ব্রাশ করে নেবে। তারপর ব্যাটারটাকে মাঝ বরাবর ঢেলে দিলাম। ব্যাটারটা খুব সুন্দরভাবে চাড়িয়ে যাবে। তারপর কিচেন স্ল্যাবের ওপর বাটিটাকে ভালো করে ঠুকে দেবো। এবারে আমি কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, তোমরা বালিও দিতে পারবে। লবণটাকে হাত দিয়ে ভালো করে চাড়িয়ে দেবো। তারপর লবণের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। তো কড়াইটাকে আমি 5 মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি। 5 মিনিট পর ফিরে এলাম।
এবারে আমি বাটিটাকে খুব সাবধানে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। তো এবারে আমি ঘড়ি ধরে 35 মিনিট পর আমি ফিরে এলাম। একদম লো ফ্লেমে 35 মিনিট পর আমি দেখাচ্ছি তোমাদেরকে, একদম লো ফ্লেমে রাখবে। আর দেখো কেকটা কত সুন্দর ফুলে উঠেছে, আমি একদম সামনে থেকে দেখাচ্ছি। আর যেহেতু গুড়ের বাতাসা ব্যবহার করেছি, খুব সুন্দর কালারও এসেছে। একটা টুথপিক দিয়ে চেক করব। দেখো টুথপিকের গায়ে কিন্তু সামান্য অংশ লেগে গেছে, তার মানে কেকটা হয়নি। আরও 10 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। আরও 10 মিনিট পর আমি কেকটা চেক করব। তো আরও 10 মিনিট পর আমি ফিরে এলাম, আমি টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। দেখো তো দেখো এখন কিন্তু টুথপিকের গায়ে লাগছে না। টোটাল 45 মিনিটের মধ্যে কেকটা আমার একদম রেডি হয়ে গেল। এবার সাবধানে বাটিটাকে তুলে নেব আর সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা করে কিন্তু কেকটাকে বার করব। তো তারপরে আমি দেখো এরকম বাটির ওপর একটা প্লেট রেখে প্লেটটিকে উল্টিয়ে এরকম দেখো বাটির পিছন দিকে টোকা দিলাম, খুব সহজেই বেরিয়ে এলো। পিছনে বাটার পেপারটা খুব সহজেই কিন্তু উঠে যাবে। আর দেখো পেছনে কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর জালি তৈরি হয়েছে। দেখো আটা দিয়ে কত সুন্দর কেক তৈরি হয়। এরকম আটা সুজি দিয়ে বানাবে, তেল চিনি কোনো কিছুই লাগবে না, ময়দাও লাগবে না, ডিম ছাড়া কিন্তু একদম পারফেক্ট তুলোর মতো নরম কেক তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, একদম দেখে আশা করছি বুঝতেই পারছো। আমি যেহেতু ছোটো বাটিতে বানিয়েছি, তোমরা বড় বাটিতে বানাতে পারো। তো কেকটা কিন্তু খুব বড় হয়নি, ছোটো বাটিতে অল্প উপকরণ দিয়ে বানিয়েছি। চাইলে তোমরা উপকরণগুলোকে ডবল করে বড় করেও কেকটা বানাতে পারো। আর আমি একটু কেকটা কেটেও শেয়ার করছি। দেখো কত সুন্দর তুলোর মতো নরম আর স্পঞ্জি হয়েছে। এইভাবে তোমরা ডিম, চিনি, তেল, ময়দা ছাড়া একদম স্বাস্থ্যকর এই কেক বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।